ফিল্ড লেভেলে যে সেনা সদস্যরা, তারা কোনো রাজনৈতিক দলের প্রতি বিরূপ মনোভাব সম্পন্ন। এটা যদি এই মেসেজটা যায় তাহলে এটা বিপজ্জনক হবে, কারণ সেনাবাহিনী হলো শেষ ভরসা। এবার অন্যরকম একটা বিচার চাওয়ার ঘটনা ঘটল। সরকার না, সরাসরি সেনা প্রধানের কাছে বিচার চেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খবরের শিরোনাম হচ্ছে, আটকের পর ডাবলুর মৃত্যু, সেনা প্রধানের হস্তক্ষেপ চান বিএনপির মহাসচিব। দর্শক, ইতিমধ্যে জেনেছেন যে সম্প্রতি যে এই ঘটনা ঘটেছে, চুয়াডাঙ্গা জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু, তাকে আটক করে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী, এবং তারপর তার মৃত্যুর ঘটনা ঘটে। বিএনপির পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে আটকের পর অস্ত্র উদ্ধারের জন্য তাকে নির্যাতন করা হয়, সেই নির্যাতনের ফলেই তার মৃত্যু হয়েছে। এবং এই খবরগুলো ফলাও করে বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশ হয়েছে যে সেনা হেফাজতে ডাবলুর মৃত্যু। কেন এই ঘটনা ঘটলো? এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর রীতিমতো বিচার চেয়েছেন সেনা প্রধানের কাছে এবং তিনি এটার তদন্ত করতে বলেছেন। তিনি একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বলা হচ্ছে, গত রাতে চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর কতিপয় সদস্য অস্ত্র উদ্ধারের নামে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালায়, এতে তার মৃত্যু হয়। এই অমানবিক এবং পৈশাচিক ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেন বিএনপির মহাসচিব। বিএনপির মহাসচিব মনে করেন, আমরা মনে করি নিরাপত্তা বাহিনীর সদস্যদের দ্বারা সংঘটিত এই ধরনের ঘটনা দেশের জন্য শুভ নয়। বিবৃতিতে বলা হয়, বিচার বহির্ভূতভাবে শামসুজ্জামান ডাবলুকে নির্যাতন করে হত্যা করা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে কোনো অপরাধের জন্য বিচারিক আদালতের মাধ্যমে দোষীর শাস্তি নিশ্চিত হবে, এটি জনগণের প্রত্যাশা। কিন্তু চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা অস্ত্র উদ্ধারের নামে তাকে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন করা হয়, যা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আমি এই ধরনের লোমহর্ষক এবং মর্মান্তিক ঘটনার বিষয়ে সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করছি। এর আগেও কিন্তু সম্ভবত চট্টগ্রাম অঞ্চলে একজন বিএনপির নেতা বা ব্যবসায়ী, তাকে এরকম নির্যাতনের ফলে মারা যায়। তারপরে সংশ্লিষ্ট সেই এদেরকে ক্লোজ করা হয়, সেই সেনা কর্মকর্তাদেরকে, যে নির্যাতনের ফলেই মারা গেছে। এটা কিন্তু দ্বিতীয় ঘটনা ঘটলো এবং এটা উদ্বেগজনক। নির্বাচনের এরকম তফসিল ঘোষণার পর অস্ত্র উদ্ধারের জন্য যদি নির্যাতন করা হয়, আসলে কি অস্ত্র উদ্ধার হয়েছে নাকি হয়নি, মানে সংবাদ কি সঠিক ছিল নাকি ছিল না, কারোর দ্বারা কি প্ররোচিত হয়ে সেনা সদস্যরা এই ঘটনা ঘটালো নাকি ঘটেনি, এখন এটা জানা যাবে যদি একটা তদন্ত করা হয়। সুতরাং সেনাবাহিনীর সেই প্রাতিষ্ঠানিক ক্ষমতা আছে তদন্ত করে এটার একটা সুরাহা করা, নতুবা একটা ভুল বার্তা যাবে যে সম্ভবত মানে ফিল্ড লেভেলে যে সেনা সদস্যরা তারা কোনো রাজনৈতিক দলের প্রতি বিরূপ মনোভাব সম্পন্ন। এটা যদি এই মেসেজটা যায় তাহলে এটা বিপজ্জনক হবে, কারণ সেনাবাহিনী হলো শেষ ভরসা এবং সবাই জানে যে আগামী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশের চেয়ে সেনাবাহিনীর ভূমিকাই থাকবে সবচেয়ে বেশি কার্যকর। এই অবস্থায় সেনাবাহিনীর যদি এই ঘটনাটা যদি বিতর্কিত হয়, অনাকাঙ্ক্ষিত হয় এবং যেটা অভিযোগ করা হচ্ছে সেটা যদি সত্য হয়, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নেবে। সুতরাং সঠিক তদন্তই হচ্ছে এর সমাধান। দর্শক।